ওয়াটার প্রোপাগেশন মানে পানিতে যে গাছগুলো সবচেয়ে ভালো থাকে, বড় হয়, বেঁচে থাকে এবং ঝোপালো হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে পথস বা মানি প্ল্যান্ট। তো আর আমার আছে ফিলোডেন্ড্রন, অনেক রকমের, দুই তিন রকমের ফিলোডেন্ড্রন আছে, সেগুলো পানিতে অনায়াসে থাকে। তো দেখুন কিছুদিন পানিতে রাখাতেই এগুলো কি সুন্দর রুট গজিয়েছে। তো এগুলো আমি আসলে লাগাবো, সময় পাচ্ছিলাম না, যে ভাবছিলাম লাগাবো লাগাবো, তার মধ্যেই বর্ষাকাল চলে আসলো। আর এটা আমার মঞ্জুলা পাথস, মঞ্জুলা পাথসটাও বড় হচ্ছে না, তো একটু ঝোপালো করার জন্য আমি মিক্সড একটা পট তৈরি করার জন্য এখন এটার মধ্যেই পথস লাগাবো। আর কিভাবে বর্ষাকালে আপনারা খুব সুন্দর ঝোপালো গাছপালা বানাবেন তার একটা টিপস এই ভিডিওতে আমি শেয়ার করব আপনাদের সাথে। কারণ হচ্ছে এই বর্ষাকালে গাছপালা কিন্তু খুব সুন্দর গ্রো করে। সো এখানে যত কাটিংস লাগাবেন ততই দ্রুত ওরা বড় হবে, রুট ডেভেলপ করবে। তার উপরে তো আর হচ্ছে বৃষ্টির জল পেলে তো কথাই নাই, তরতর তরতর করে বড় হয়ে যাবে, ডালপালাও গজিয়ে যাবে। তো দেখুন খুবই সহজ, কিছুই না, জাস্ট খুব সুন্দর আমি মাটিতে এগুলো বনন করে দিলাম, মানে জাস্ট গর্ত করে করে লাগিয়ে দিলাম। এই পাত্রটা খুবই ছোট্ট, আর অবশ্যই গাছ লাগানোর পরে পানি দিতে হবে তাতে, যাতে গাছটা সেট হয়ে যেতে পারে। যেহেতু এই পাত্রটা আগে থেকেই সেট হয়ে আছে, এই যে সবুজ রঙের এই ছোট্ট পট, এটা হচ্ছে মঞ্জুলা পাথস, এটাও খুব সুন্দর বড় হচ্ছে। তো ভাবলাম এটাতে আরও রুট ডেভেলপ করার জন্য, মাটিটাকে আরও বেশি হেলদি আর রুটিং হরমোন উপযোগী করে তোলার জন্য এটার ভিতরেও কিছু কাটিংস লাগিয়ে দেই। সেই কারণে আজকে প্রচুর প্রচুর কাটিংস নিয়েছি। এই যে দেখুন এই কাঠগুলো আমি কিভাবে নিচ্ছি, বড় একটা পথসের ডাল নিয়েছি এবং দুটো করে রুটস রেখে আমি কাটছি। একটা রুট কাটলেও অনায়াসে গজিয়ে যায়, কিন্তু দুটো কাটলে আমার কাছে পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি দেখেছি খুব ভালো হয়। একটা রুট যেহেতু আপনার মাটিতে থাকবে আর আরেকটা বাইরে থাকবে, খুব দ্রুত এগুলো ডেভেলপ করে। তো এভাবে বিভিন্ন এক্সপেরিমেন্ট করে করে আসলে দেখতে হয় এবং জানা যায় যে কোনটা কিভাবে কাজ করে। তো এই তো এরকম করে সবগুলো পথস আমি এটার মধ্যেও লাগিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে গোল্ডেন পথস, মানে সবচাইতে কমন যে পথস সেটা। গোল্ডেন পথসে কিন্তু অনেক আলোতেও ভালো হয় এবং আলো কম থাকলেও কোনো সমস্যা নাই। তবে এরা বাড়ার ক্ষেত্রে দেখা যায় যে আলোটা বেশি ভূমিকা রাখে। তো যেহেতু এখন বর্ষাকাল, সো আমি এদেরকে বারান্দার একদম উজ্জ্বল আলোতেই রেখেছি। অনেক সময় সেখানে রোদও এসে পড়ে, সো রোদেও এদের কোনো সমস্যা নাই। এক্সপেরিমেন্টাল এদেরকে আমি অনেক বেশি রোদেও রেখে রেখেছি, যেহেতু আমাদের এই এই এরিয়াগুলো, এশিয়ার এই এরিয়াতে প্রচুর রোদ হয়, গরম হয়। সো গোল্ডেন পথস যে কোনো পরিস্থিতিতেই মানিয়ে নিতে পারে। তো গার্ডেনাররা আমরা তো চাই না কখনো কিছু নষ্ট হোক, সো আমরা ওদেরকে সুন্দর একটা এনভায়রনমেন্ট দিতেই চাই। আর হচ্ছে এই যে আমি আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি যে আরও কি আমি রাখছি। এটা হচ্ছে ফিলোডেন্ড্রন, নর্মাল মঞ্জুলা ব্রোমক্স নাম আছে যেটার, হয়তো আমার উচ্চারণটা একটু ভুল হচ্ছে। তারপর এটা হচ্ছে লাইম ফিলোডেন্ড্রন। লাইম ফিলোডেন্ড্রনটাও কিন্তু খুব সুন্দর বড় হয়, বাড়তে থাকে, তেমন কোনো যত্নের এদের দরকারই হয় না, এদেরকে জাস্ট কোনো রকমে রাখলেই হলো। আর এটা হচ্ছে একদম সবুজ রঙের পথস যেটা সেটা, আমার নামটা মনে পড়ছে না, এগুলো একদম সবুজ যেটা সেই পথসটা। তারপর ছোট্ট একটা ফিলোডেন্ড্রন এটা থেকে হয়েছে। আমরা এই পার্পেল হার্টও অনায়াসে পানিতে গ্রো করতে পারবো, ওয়াটার প্রপাগেশন। খুব সুন্দর একটা পট তৈরি হয়ে গেল। আর এই দেখুন আমার এই ঝোপালো পাথসের বড় বাস্কেট, যেটা থেকে আমি কেটে কেটে এদেরকে বড় করছি, গ্রো করছি এবং আরও অনেক জায়গায় লাগিয়েছি। তো খুবই সুন্দর দেখতে, এত সুন্দর ঝোপালো সবুজ গ্রিন হয়ে থাকে গার্ডেন। সো এরকম একটা পাথস এবং গোল্ডেন পথসের পট সবারই কাম্য, কি বলেন আপনারা?